গণভোট জনগণের মতামতের প্রতিফলন নাকি রাজনৈতিক কৌশল? বাংলাদেশের ইতিহাসে গণভোট শব্দটি শুধু একটি রাজনৈতিক প্রক্রিয়া নয়, এটি ছিল একটি সময়ের প্রতীক, যখন জনগণের মতামতকে রাষ্ট্রীয় সিদ্ধান্তের অংশ হিসেবে দেখানোর চেষ্টা করা হয়েছিল। কিন্তু প্রশ্ন থেকে যায়, গণভোট কি সত্যিই জনগণের মতামতের প্রতিফলন, নাকি এটি ছিল ক্ষমতা ধরে রাখার একটি কৌশল? আজ আমরা জানব গণভোট কি, কেন করা হয়, ইতিহাসে এর ভূমিকা কী ছিল এবং বর্তমানে এর গুরুত্ব কতটা। গণভোট কি? গণভোট বা রেফারেন্ডাম হলো এমন একটি ভোট যেখানে দেশের জনগণ সরাসরি কোনো গুরুত্বপূর্ণ ইস্যুতে হ্যাঁ বা না ভোট দেয়। সাধারণত এটি হয় সংবিধান পরিবর্তন, সরকার গঠন বা বড় কোনো জাতীয় নীতিমালা নিয়ে, অর্থাৎ সংসদ সদস্যদের মাধ্যমে নয়, জনগণ নিজেরাই সরাসরি সিদ্ধান্ত দেয়। এটি গণভোটের মূল ধারণা। বাংলাদেশের ইতিহাসে প্রথম গণভোট। বাংলাদেশে প্রথম গণভোট অনুষ্ঠিত হয় উনিশশো সাতাত্তর সালের একুশে মে, তৎকালীন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সময়। তখন প্রশ্ন ছিল, আপনি কি জিয়াউর রহমানের প্রবর্তিত নীতি ও কর্মসূচির প্রতি আস্থা রাখেন? ভোটের ফলাফল দেখানো হয় প্রায় আটানব্বই পার্সেন্ট মানুষ হ্যাঁ ভোট দিয়েছেন। তবে পরবর্তীতে এই গণভোট নিয়ে অনেক প্রশ্ন ওঠে। ভোটের স্বচ্ছতা, স্বাধীনতা এবং ভোটার অংশগ্রহণ নিয়ে নানা বিতর্ক দেখা দেয়। কেন গণভোট করা হয়? গণভোটের উদ্দেশ্য মূলত দুটি। প্রথমত, জনগণের মতামতকে সরাসরি জানার সুযোগ দেওয়া। দ্বিতীয়ত, রাজনৈতিক বৈধতা অর্জন করা। বিশ্বের অনেক দেশে যেমন সুইজারল্যান্ড, যুক্তরাজ্য, ফ্রান্স নিয়মিতভাবে গণভোটের মাধ্যমে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়া হয়। তবে দক্ষিণ এশিয়ার রাজনীতিতে এটি অনেক সময় রাজনৈতিক কৌশল হিসেবেও ব্যবহৃত হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে বিতর্ক। বাংলাদেশের গণভোটের ইতিহাস মূলত একটি প্রশ্নকে সামনে আনে, এটি কি সত্যিকার অর্থে জনগণের ভোট, নাকি শাসকদের বৈধতা প্রমাণের হাতিয়ার? উনিশশো সাতাত্তর সালের পর থেকে কোনো সরকার আর গণভোটের পথ বেছে নেয়নি। এর পেছনে কারণও স্পষ্ট: নির্বাচন ব্যবস্থার জটিলতা, রাজনৈতিক অনাস্থা এবং জনগণের আস্থার সংকট। বিশ্বে গণভোটের নজির। বিশ্বের বিভিন্ন দেশে গণভোটের প্রভাব অনেক বড়। ব্রেক্সিট, যুক্তরাজ্যের জনগণ ইউরোপীয় ইউনিয়ন ছাড়ার সিদ্ধান্ত নিয়েছিল গণভোটের মাধ্যমে। চিলি ও ফ্রান্সেও সংবিধান পরিবর্তনের আগে গণভোট হয়েছে। এগুলো দেখায় সঠিকভাবে পরিচালিত হলে গণভোট জনগণের হাতে প্রকৃত ক্ষমতা তুলে দিতে পারে। ভবিষ্যতে গণভোটের প্রয়োজনীয়তা। বর্তমান বাংলাদেশের প্রেক্ষাপটে যদি কোনো গুরুত্বপূর্ণ রাষ্ট্রীয় সিদ্ধান্ত নিতে হয়, যেমন সংবিধান সংশোধন বা বড় নীতি পরিবর্তন, তখন গণভোট একটি কার্যকর পদ্ধতি হতে পারে। তবে এর জন্য দরকার স্বচ্ছ ভোট ব্যবস্থা, নিরপেক্ষ পর্যবেক্ষণ এবং জনগণের প্রকৃত অংশগ্রহণ নিশ্চিত করা। গণভোট একটি শক্তিশালী গণতান্ত্রিক অস্ত্র, কিন্তু সেটি তখনই কার্যকর যখন এটি সত্যিকার অর্থে জনগণের হাতে থাকে। প্রশ্ন একটাই, ভবিষ্যতের বাংলাদেশে কি সেই গণতান্ত্রিক চর্চাকে ফিরিয়ে আনতে পারবে?